আপনার date of birth যদি দুই এগারো কুড়ি উনত্রিশ হয়, তো আপনার মূলাঙ্ক হচ্ছে দুই, তাহলে আপনাকে মন রিপ্রেজেন্ট করছে। আপনার মনের মতন মানে চাঁদের মতন স্বভাব হবে আপনার। চাঁদ যেমন পনেরো দিন বাড়ে পনেরো দিন কমে, তো আপনার মন মানসিকতার মধ্যে এরকমই দেখা যাবে। আপনি প্রচণ্ড অস্থির হবেন, আপনি প্রচণ্ড মুডি হবেন, প্রচণ্ড ইমোশনাল, প্রচণ্ড এরা রোমান্টিক হয়। তো এদের যেমন বলবো, পূর্ণিমার দিনে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর এরা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত চেঞ্জ করে। এদের কিছু মানে যেমন চাঁদ যেমন গোল গোলভাবে ঘোরে, সেরকম এদের মনের ভাবনাও মানে খুব ঘোরে। এই চিন্তা করলেও এটা করবো, তো পরেক্ষণে মনে হয় যে এটা করবো না, এরা এরকম হয়। তো আপনার লাকি নাম্বার হচ্ছে এক দুই পাঁচ, আনলাকি নাম্বার হচ্ছে আট সাত চার। আপনার লাকি কালার হচ্ছে সাদা হলুদ, আর লাকি বার হচ্ছে বৃহস্পতিবার সোমবার। আনলাকি বার হচ্ছে আনলাকি বার হচ্ছে আপনার শনিবার আর মঙ্গলবার। আপনার যদি এরা যদি প্রত্যেক দিন হাতের মধ্যে এই জায়গাটায় ফিফটি ওয়ান লেখে, তো আপনার জন্য খুব ভালো হবে। আপনার লাকি নাম্বার হচ্ছে এক দুই পাঁচ, আপনার আনলাকি নাম্বার হচ্ছে চার সাত আট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিও শেয়ার করে নেবেন, আমার পেজটা অবশ্যই ফলো করে নেবেন। আপনাকে সাকসেস তো আমি দিয়েই ছাড়বো। Thank.